আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতোমধ্যে গ্রাম উন্নয়ন কর্ম অর্থাৎ গাক এনজিও একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানব। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে ১ নম্বর পদের নাম হচ্ছে সিনিয়র শাখা ব্যবস্থাপক। পদের সংখ্যা হচ্ছে ৪৫টি। বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ ৪০ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অনার্স, ডিগ্রি বা মাস্টার্স পাস। পাশাপাশি হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে ৩ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন নির্ধারণ করা হয়েছে সর্বসাকুল্য ৪৮,৬০৯ টাকা। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে ২৪,০০০ থেকে ৩৩,০০০ টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। এরপরে ২ নম্বর পদটি হচ্ছে সিনিয়র ফিল্ড অফিসার। এর পদের সংখ্যা হচ্ছে ১০০টি। বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ ৩৫ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অনার্স বা ডিগ্রি। পাশাপাশি আপনাকে ৫ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদের জন্য বেতন দেওয়া হবে সর্বসাকুল্য ৩৫,৩৬০ টাকা। পাশাপাশি লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে ১৬,০০০ থেকে ২২,০০০ টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি আবাসন সুবিধা রয়েছে। এরপর ৩ নম্বর পোস্টটি হচ্ছে ফিল্ড অফিসার। পদের সংখ্যা হচ্ছে ৪০০টি। বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ ৩৫ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অনার্স বা ডিগ্রি। তো এই পদের জন্য বেতন নির্ধারণ করা হয়েছে ৬ মাস শিক্ষানবিশকালে ১৮,০০০ টাকা সর্বসাকুল্য এবং শিক্ষানবিশ শেষে আপনাকে বেতন দেওয়া হবে সর্বসাকুল্য ৩০,০২২ টাকা। পাশাপাশি লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে ১৬,০০০ হতে ২২,০০০ টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। তো এই পদের জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, কিন্তু যাদের ১ বছর অভিজ্ঞতা রয়েছে তাদের শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবেন। এরপর ৪ নম্বর পদটি হচ্ছে জুনিয়র ফিল্ড অফিসার। পদের সংখ্যা হচ্ছে ১০০টি। বয়স চাওয়া হয়েছে ২৫ থেকে ৩৫ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি বা সমমান, অর্থাৎ ইন্টার পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এই পদের বেতন নির্ধারণ করা হয়েছে শিক্ষানবিশকালে, অর্থাৎ ৬ মাস শিক্ষানবিশকাল ধরা হবে, সে সময় আপনার বেতন হবে সর্বসাকুল্য ১৬,০০০ টাকা। এরপর স্থায়ীকরণের পরে আপনার বেতন হবে ২৮,০২৫ টাকা এবং ত্রৈমাসিক ভিত্তিতে লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ১৬,০০০ থেকে ২২,০০০ টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। এই পোস্টের জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে যাদের সংশ্লিষ্ট বিষয়ে ২ বছরের কাজের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবেন।
এরপর 5 নাম্বার পদটি হচ্ছে মনিটরিং অফিসার, পদের সংখ্যা হচ্ছে 10টি। বয়স চাওয়া হয়েছে 25 থেকে 35 বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স পাশ করা লাগবে, তবে যারা বাণিজ্যে মাস্টার্স করছেন তাদেরকে হচ্ছে অগ্রাধিকার দিবে। তো এ পদের জন্য 3 বছরের কর্ম অভিজ্ঞতা লাগবে মনিটরিং, অডিট বা কমপ্লায়েন্স অফিসার হিসেবে। অভিজ্ঞতার ভিত্তিতে সর্বসাকুল্য বেতন 30,000 টাকা। এরপর 6 নম্বর পোস্টটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার, পদের সংখ্যা হচ্ছে 50টি। বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ 35 বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম বিকম বা বিএসএস। তো এখানে বলা হয়েছে শাখায় অবস্থান করে সফটওয়্যারের মাধ্যমে দৈনন্দিন আর্থিক লেনদেনের সংক্রান্ত যাবতীয় হিসাব পরিচালনা ও সংরক্ষণ করতে হবে। তো এই পদে শিক্ষানবিশকাল ধরা হবে 6 মাস। শিক্ষানবিশকালে আপনার বেতন দেওয়া হবে সর্বসাকুল্য 18,000 টাকা এবং স্থায়ীকরণের পর বেতন দেওয়া হবে 25,522 টাকা। পাশাপাশি লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে 16,000 হতে 22,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। তো যাদের ন্যূনতম 1 বছরের কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবেন। এছাড়া অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসারগণ ন্যূনতম 50 জন MES সদস্যের মাইক্রোফাইন্যান্স কার্যক্রম পরিচালনা করলে মাসিক 2,000 থেকে 5,000 টাকা পর্যন্ত দায়িত্ব ভাতা প্রাপ্য হবেন। প্রার্থীকে মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং কম্পিউটারের বেসিক ধারণা ও ইন্টারনেট ব্যবহার জানা থাকতে হবে। তো এবার দেখে নেওয়া যাক কী কী সুযোগ সুবিধা রয়েছে। সুযোগ সুবিধার মধ্যে রয়েছে 3টি উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাজুইটি, যাতায়াত ভাতা, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্ট সুবিধা এবং দুর্ঘটনাজনিত বীমা সুবিধা। তো আবেদনপত্র পাঠানোর লাস্ট ডেট হচ্ছে 31 আগস্ট 2024 তারিখ। তো আবেদন করতে যে যে কাগজপত্র লাগবে সেগুলো হচ্ছে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতার সনদের ফটোকপি, উচ্চতা, ওজন উল্লেখপূর্বক 2 জন পরিচয় প্রদানকারী, অর্থাৎ যারা আপনার আত্মীয় নয় কিন্তু আপনার পরিচিত, তাদের নাম সহ মোবাইল নাম্বার সহ একটা আবেদনপত্র লাগবে। তো আবেদনপত্র যখন পাঠাবেন সাথে এই কাগজগুলো দিবেন। পাশাপাশি আবেদনপত্রের খামের উপরে পদের নাম, নিজ জেলা ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ করতে হবে, অর্থাৎ আপনি কোথায় পরীক্ষা দিতে আগ্রহী। এখানে 3টা জেলার নাম উল্লেখ করা হয়েছে, যশোর, ঢাকা ও বগুড়া জেলা। যেটা আপনার সুবিধা হয় সেই জেলার নাম আপনার উল্লেখ করে দিবেন। তো আবেদনপত্র পাঠাবেন হচ্ছে কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম, সংক্ষেপে গাক, প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া এ বরাবর, অর্থাৎ এই ঠিকানা আপনারা পাঠাবেন। তো আবেদনপত্র পাঠানোর পরে ওরা শর্টলিস্ট করবে। শর্টলিস্টে যাদেরকে বাছাই করা হবে তাদেরকে পরীক্ষার জন্য ডাকা হবে মোবাইলে ফোন কল করে অথবা হচ্ছে SMS এর মাধ্যমে। তো উল্লেখ্য যে যারা নারী আগ্রহ প্রার্থী রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেবে।
পাশাপাশি ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট ও খুলনা বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীগণ নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। তো আশা করি সব কিছু বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।